সত্যি জীবনটা বড় সুন্দর, কিন্তু বাস্তব জীবনটা বড়ই কঠিন। কে যে কী রূপে আপনার বুকে মিজরির ছুরিটা হাসি মুখে বসিয়ে দেবে তা কখনোই টের পাওয়া যায় না। নমস্কার বন্ধুরা, আমি Anu, Happy life with অনুর আর একটা নূতন ব্লগে আপনাদের সকলকে মন থেকে জানাই অনেক অনেক স্বাগত। কেমন আছেন আপনারা? নূতন দিন আর একটা নূতন ব্লগে আপনাদের সকলের ভালোবাসা ও আশীর্বাদ নিয়ে শুরু করলাম এক যুদ্ধময় দিন। সকালটা শুরু করেছি নাস্তা দিয়ে, আর এই যে দেখছেন আলু কেটে রেখেছি, এটা দু একজনের জলখাবার নয়, প্রায় 9-10 জনের জন্য জলখাবার হচ্ছে, কারণ মাঠে ওই যে জোন লেগেছে, ধান ছাড়া হচ্ছে, সেই কারণে। তো জনেদের জন্য তরকারি আর মুড়ি পাঠিয়ে দিলেই হবে, আর নিজেদের জন্য একটুখানি ওই যে তেল ছড়িয়ে রুটি নয়, ঠিক পরোটাও নয়, তার মাঝামাঝি কিছু একটা বানিয়ে নিচ্ছি। আসলে খেতে তো হবেই, আর সকাল সকাল মুড়ি সব দিন ভালো লাগে না আমার। এই যে একটু তেল রুটি করে নিয়েছি, সাথে আছে আলুর তরকারি আর দু টুকরো আপেল, ব্যাস এই দিয়েই সকালের নাস্তাটা করে নেব। আর যেহেতু সারাদিন প্রচুর খাটুনি, তাই একটু হেভি নাস্তা আর মনের মতো নাস্তা করলে দিনটা খুবই ভালো যায়। আসলে পেট শান্তি তো মন শান্তি, সেই কারণেই নাস্তাটা করে নিলাম। ফেলে দেয়া কিছু জিনিস যেমন ফুলকপির ডাঁটা, আর বাকি সবই প্রয়োজনীয় জিনিস, শুধু ডাঁটাটাই আমরা ফেলে দিই, কিন্তু এই ডাঁটা দিয়েই আজকে চচ্চড়ি করব। তার সাথে নিয়ে লাউ শাকের কিছু ডাঁটা, মূলো, আলু, বেগুন আর এই যে বড়ি, এই দিয়েই আজকে এই ফুলকপির ডাঁটার চচ্চড়িটা করব। প্রথমে যেটা বলছিলাম, সত্যি জীবনটা আমাদের অনেক সুন্দর, কিন্তু বাস্তবে কি ততটাই সুন্দর? আপন মানুষগুলো এক নিমেষে কতটা যে পরিবর্তন হয়ে যায় সেটা শুধু সময় বলে দেয়। এক মুহূর্তে মনে হয় টাকার উল্টো দিকটা দেখছি, এ রূপ আগে দেখিনি, এত কথাবার্তা আগে তো শুনিনি, কেন কেন এত পরিবর্তন? মানুষ কি সত্যি বহুরূপী? কখনো কখনো হয় মানুষের জীবনে এমন কিছু ঘটে যায়, মানুষকে ভাবতে বাধ্য করে যে এই মানুষটাকে কি আমি সত্যিই চিনি, এই মানুষটাকে কি সত্যি আমি জানতাম?
সেরকমই আশেপাশে অনেক আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, এমনকি নিজের কোনো পরম মানুষও অনেক সময় আঘাত দিয়ে ফেলে। সেটা হাসি মুখে তুমি যদি গ্রহণ করতে পারো তবেই তুমি ভালো, আর তুমি যদি সেই কথাগুলো হাসি মুখে না নিতে পারো তাহলে তুমি বদরাগী, তুমি মেজাজি, তোমার মধ্যে লক্ষ্মীশ্রী কোনো গুণই নেই। এটাই জীবন, এটাই বাস্তব। এটা নিয়েই আমরা মেয়েরা সর্বক্ষণ চলছি। এটা মেনে নিয়েই জীবনটা হাসি মুখে আর একটা নূতন দিনের অপেক্ষা করছি। বন্ধুরা, আজ হয়তো মন খারাপের একটু কথা বলছি, ভেবেই নিন না আজকে আপনাদের অনুর মনটা হয়তো একটু খারাপ। বাবা মার রাজকন্যা হওয়া সত্যিই খুব ভাগ্যের, কিন্তু স্বামীর ঘরে রাজরানী হওয়ার ভাগ্য হয়তো সবার হয় না। হ্যাঁ, আমি আমার স্বামীর ঘরে রাজরানী, কিন্তু এই রাজরানীর মনের মধ্যেও অনেক সময় অনেক দুঃখ, অনেক বেদনা জমা হয়, যেটা ঠেলে বেরিয়ে আসতে চায়। হয়তো এমনই একদিন আজকে, তাই হয়তো আপনাদের সঙ্গে মন খারাপের সেই গল্পটুকখানি করে ফেলছি। যাই হোক, যদি আমার কথা আপনাদের খারাপ লাগে তাহলে ক্ষমা করে দেবেন। আর ভিডিওটার এই পর্যায়ে এসে আপনাদের যদি কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর অনেক নতুন নতুন ভিডিও তৈরি করার উৎসাহ দেবেন ছোট্ট একটা মিষ্টি কমেন্টের মাধ্যমে। সকালে রান্না বান্না সমস্ত কাজকর্ম করে নিয়েছি, স্নান টান করে ওই যে নিজের একটুখানি পরিপাটি হয়ে নিলাম। আর একটা কথা বলি, শীত তো শুরু, সবাই শীতের শুরুর vlog করছে, আমারও বেশ ভালো লাগছে। কিন্তু আমি ওই যে ছোট্ট একটা জিনিস কিনেছি, এখনও মোটা কম্বলগুলো বের করতে হচ্ছে না, খুব একটা শীত পড়েনি, কিন্তু এই যে একটা পাতলা ধরনের কম্বল নিয়েছি, এটা বেশি দাম নয়, ওই 100 টাকায় সস্তায় কিনে মজা। এটা কিন্তু বেশ ভালো গরম হয়, যদিও এখনও ব্যবহার করিনি, না আগে ছিল দুটো, সে দুটো নষ্ট হয়ে গেছে। আর এটা একটুখানি কেচে ধুয়ে দিয়েছিলাম, ওই যে বাইরে থেকে ফেরিওয়ালারা আসে, তাছাড়া আমার একটুখানি এরকম এ আছে যে একটুখানি বাইরেকার জিনিস না কেচে কুচে পরিষ্কার করে নিলে ঠিক ভালো লাগে না, তাই কেচে পরিষ্কার করে আপনাদেরকে দেখাচ্ছি যে দেখুন আমি 100 টাকা দিয়ে শীতের কেমন কম্বল কিনেছি। শীতের শুরুটার শুরু করে দিয়েছি। আর কয়েকদিন বিয়েবাড়ি গিয়েছিলাম, শাঁখা পলাগুলো সোনার পরেছিলাম, সেগুলোও চেঞ্জ করে নিলাম সাথে সাথে। আর এই যে বিকেলবেলা গাছগুলোতে একটু জল দিয়ে নিচ্ছি, এত যে গাছগুলো নষ্ট হয়ে আসছে, কালকে ভাবছি একটু গোবর সার দিয়ে গাছগুলো পরিপাটি করে দেব।
গাছগুলো লাল হয়ে এলে বড্ডই মনটা কষ্ট হয়, আর পাতাগুলো তো শীতকাল যেহেতু ঝরে যাচ্ছে, আর একটুখানি যত্ন এই সময় করলে তবে গাছগুলো ভালো থাকবে। আর বন্ধুরা চলুন মাঠটা একটু ঘুরে আসি। আরও একবার বলছি, মন খারাপের কথা অনেক বলেছি, মন খারাপ আর লাস্টের দিকে কোনো কথা বলবো না। আপনাদেরকে আমাদের মাঠটা দেখাচ্ছি, ভীষণ ভালো লাগবে। আর কিছুদিন বাদে আলু বসানো হয়ে যাবে, হালকা ধোঁয়াটে অন্ধকার কুয়াশার মতো। এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে আজকের মতো আপনাদের অনুবিদায় নিচ্ছে। দেখা হবে আবার।